Assalamualaikum Alaikum, welcome back to my channel Rayna Shoker Vlogs and Gardening. মাশাআল্লাহ, তারা প্লেন যারা আশা করি ভাই বোন সকল সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনারা তো আম্মা ভালো আছি। আজকে গার্ডেনের কিছু যে পট চেঞ্জিং কথা লই আইলাম, কই আপনার লগে একটু ঘোরাঘুরি করি আর দেখাই। আজকে মেয়ের বারো তারিখ, ওয়েদারটা খুব সুন্দর, একটু ক্লাউডি। আমরা এই এলাকা প্রায় নাইনটিন সেলসিয়াস আছে, তো আশা আছে মেঘ দেওয়ার। তো রোদ্রেত কিছু নাগা প্লান্ট নিছি, গ্রিন হাউস থেকে অনেকগুলা গাছ বা করছি। আরও দেখতে পারা অনেকগুলা বেগুন গাছ, ওখান থেকে পট চেঞ্জ করবো, বাহিরে রোপণ করবো। তো আপনার লগে শেয়ার করি। আর আরেকটা কথা কওয়া লাগে, আমি যে লাস্ট ভিডিও কল তো আপনারা কইছি আমি অনেকগুলা গাছ নিছি, মাশাল্লাহ অনেকগুলা লাউ গাছও লম্বা হয়ে গেছে। এর মাঝে যে বেগুন গাছ, বিনস, দেশি বুড়ি, মাশাল্লাহ সবটি গাছ আমার ঠিকছে। তো আমি তো কইছি আগে আস্তে আস্তে সবগুলা গাছ আমি বাইরে নিলাম গিয়ে, কারণ রোদ্রের দরকার, যে সানশাইনটা এটার দরকার। তো আজকে দেখতে আমরা মাশাল্লাহ দুই রকম বেগুন গাছ, একটা আছে পাতাটা ছোটো আর একটা বড়, একটা পাতাটা স্ট্রং আর একটা সফট। তো ইগো ইয়ে ছেলেটা হইলো আমার বিএমকে থেকে কিনা, আর যে ডাইনে দিয়ে ডান পাশে দেখা এগুলো তো আমার ঘরের ছাড়া। মাশাল্লাহ এই গাছটা ভেরি হেলদি। আর এগুলো ছোটো ছোটো পট চেঞ্জ করছি না। আর এই দেখতে পারা যে ছোটো ছোটো এটা এক লগের গাছ, এগুলো বলছে না, কারণ ছোটো পটও আছিল। আর যে এইগুলা দেখতে পারা আমার বীজ থেকে গাছটা রোপণ করছি, মাশাল্লাহ গাছটা ভেরি হেলদি। আর এটা আসলে বলে লাইছি কি জাত বেগুন, এটার মাঝে একটু গা গা বেশি, গাছটা ফাতো একটু বড় are very soft. আর বামেদের দেখতে পারা গাছটা স্ট্রং, একটু একটু শক্ত ছাড়া। তো দেখতে পারা আমরা কম্পোস্ট রেডি করছি, এটার মাঝে ফার্টিলাইজার এটা আগেই আমরা মিক্স করে রাখি দিছিলাম, এটা এক সপ্তাহ দেড় সপ্তাহ আগে রেডি করছি। তো ওখানে আরও হালকা থোড়া কিছু দিলাম। তো একটা পটের মাঝে আমি চারটা ছাড়া রইম। পটটা আসলে যে বক্সটা বক্সটা অনেক লম্বা আছে, স্পেস আছে। তো একটু হালকা ডিপ করে আমি কিছু যে ফিশ ব্লাড আর মুরগের বিট হই আমরা, এরপরে কিছু এপসম সল্ট দেওয়া সকল দেওয়া মিক্স করে দিব, মিক্স করে গাছটা ভিতরে আল্লাহ করে দিব। আর এখন পর্যন্ত যতটা গাছ আমি রয়েছি সকলটি মাশাআল্লাহ খুবই ভালো আছে, যে বিশেষ করে বাংলা লাউ, এর মাঝে বাংলাদেশি উড়ি। তো আমি স্টেপ বাই স্টেপ ওয়েদার দেখে দেখে নিলাম কি, আর বাদ বাকি আল্লাহর ইচ্ছা, জানি না ওয়েদারটা কতটুকু ভালো থাকবো কি খারাপ হইব। আপ টু now আমরা এলাকা বা ওয়েদারটা খুবই ভালো। তো অনেকগুলো এপসম সল্টও দিলাম।
তখন কিছু ফ্রেশ মাটিও আমি আসলে মিক্স করলাম। এই মাটিটা ফুরান মাটি, তো নতুন একটু হালকা একটু মাটি দিব, মাটি দেওয়া চারাটা রোপণ করবো। তো লগতে হোকা দেখতে হোকা, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনারা পাইবা যে সব বাংলা লাউ, নাগামরিচ সব আমি বাইরে নিছি গিয়ে, কারণ মে ডেলি এন্ড হয়ে যার, আজকে মেয়ের বারো তারিখ। তোমরা আর কতদিন গরম হয়ে পাইমু জানলাম না। এই বেগুন গাছটা আসলে আমি ব্যাংকে তাই কিনে আনছিলাম ছোট্ট চারা, আর এগুলো পট চেঞ্জ করছিলাম, করার ফলে মাসাল্লাহ গাছটা খুবই বড় হয়েছে, হেলদি, স্ট্রং। তো আমি এক লাইন ধরে সব বেগুন গাছ রোপণ করা মাসাল্লাহ এই গাছটা খুবই সুন্দর, যে গাছটা আমি দেখালাম আমরা বীজ থেকে গাছটা হয়েছে। আর গাছটা একটু নরম লাগে, জানলাম না গাছটা লম্বই গেছে অনেক। তো আজকে আপনারা বেগুন গাছ ট্রান্সপোর্টিং করলাম, বাইরে নেরাম, আপনারা শেয়ার করলাম। আর বাদ বাকি আস্তে আস্তে বাই টুমরো মন্ডে থেকে স্টার্ট করবো সকলটি চারা বাইরে নিবার লাগে। দেখতে পারে নতুন মাটি দেওয়া গাছটা ভিতরে আলাদা আলাদা একটু গাপ রেখে রেখে আমি রোপণ করলাম। আর গাছের রুটটাও দেখতে পারা মার্শাল্লাহ খুবই স্ট্রং, অনেক জোর আছে। তো এবার লাগে ইনশাল্লাহ ফসলটা ভালোই পাইব, গাছের ছাড়াই বোঝা যায় ফসলটা ভালো পাইব। বেগুন গাছটা দেখতে পারা খুব সুন্দর, নাইস অ্যান্ড হেলদি আছে গাছ। তো বাদ বাকি আল্লাহ জানেন কিতা করবা, কিন্তু আমরা তো কষ্ট হইরা যারাম, আসলে কষ্টর তো সীমার বাইরে করলাম। গাছটা ভিতরে লুক আফটার করা, এগুন তরে রোদ্দুরে খাবানি সকলতেই আমরা করলাম। তো জানলাম না কতটুকু সাকসেসফুল হইম, কিন্তু লগ ছাড়লাম না, আছি লগ ধরাত। তো এক্সট্রা কিছু পাতা আছে, গুড়ার পাতাটা আমি খাইটা দিলাম। মার্শাল্লাহ সব ঠিক আছে, ওই সুন্দরভাবে পজিশন করে রোয়ানি হয়েছে। তখন আমরা হালকা পানি দিলাম, বেশি পানি দিতাম না। আমরা কিছু মনে হয় রেইনের সম্ভাবনা আছে, হালকা কিছু রেইন দিতে পারে। তো সবটি বেগুন গাছ রোপণ কইরা শেষ করলাম। আর আপনারা সকলে দোয়া করবা যাতে অনেক ফসল ধরে, ফসল ধরলে আপনারা খাইবা ইয়া নিবা, সকলের দাওয়াত রইল।
আসলে গার্ডেনিং করা খুবই কষ্ট, বিশেষ করে যে বক্স ফটো এটা লওয়া, মাটি তো নাই, আমরা তো সকলতে ফটো করি, আর জায়গারও অভাব, অনেকগুলা দেশি উড়িও রয়েছে রোপণ করার বাকি, আরও অনেক অন্যান্য গাছ রয়েছে, এগুলোরও বাই মন্ডে স্লোলি স্টার্ট করে নিব, ওয়েদারটা চেক করিয়া। আসলে তিন থেকে চার দিন যদি কন্টিনিউয়াসলি গরম দিলাই তো গাছটা ঠিকই যায়। যেমন আমার বাংলা গাও, বাংলা গাছের গুলা এখন অনেক লম্বা হয়ে গেছে, আর আরও যে অন্য অন্য চারা রয়েছে মার্শাল্লাহ উড়ি গাছেরও আগা সাইডা একটু সিংলা ফেস দেওয়া আরম্ভ হয়ে গেছে। মার্শাল্লাহ গাছটা দেখতে খুবই সুন্দর। আর বেগুন গাছ তাড়াতাড়ি করে রোয়ার কারণ হইল আসলে গ্রিন হাউসে রইলে অনেকটা ফুকও হয়ে যায়, বেগুন গাছের মাঝে একটু ফুক বেশি থাকে, তখন বাইরে যদি বৃষ্টি দেয়, বৃষ্টি দিলে আসলে ফুক বেশি থাকতো না। তো দেখতে পারা বক্সটা আসলে খুবই লম্বা, দেখতে ছোটো লাগে কিন্তু অনেক ইনফ স্পেস আছে চারটা গাছের লাগে। আর ওই বেগুন গাছ দেখতে পারা, এটা যে আমরা কিনে আনছিলাম মাসাল্লাহ আরও ধরে বড়, বা নেক্সট উইক লাগে তরকারি একটা খাইতে পারবো। এটা টেন পাউন্ড কিনে আনছিলাম বিএনকিউ থেকে, আসলে খুব সুন্দর চারা। আর এটার লগে তো একটা শশা শশা গাছও দেখাইছে, এটাও লগে আনছিলাম। তো আসলে গার্ডেন সেন্টারে গেলে জানে চারা কিনতাম, পরে এতগুলো চারা তোয়ার ফলেও মানে অনেক চারা কিনি, সুন্দর লাগে। আপনারা দোয়া করবা আর আপনারা সুন্দরভাবে গার্ডেনিং করেন, যারা যারা বাইরে নিছেন না আস্তে আস্তে নেন, কারণ আমরা রোদ্রের বেশি দরকার। তো ভালো থাকুক ইনশাল্লাহ। নেক্সট বাংলা লাউ আপডেট কতই পাইবা, কিলা আছে গাছ আর বাইরে অনেকগুলা গাছ নিমু যে এগুলো আপনার লগে শেয়ার করবো। ভালো থাকুক, সুস্থ থাকুক, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।